বাঙালির 12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
পোলট্রি খামার ও ক্ষীরা বাগানে বিদ্যুতের সংযোগে বিপর্যয়, একজনের মৃত্যু, গুরুতর আহত কয়েকজন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত রসাখোয়া এলাকার ভোপলা গ্রামে মর্মান্তিক এই ঘটনা ঘটেছে। পোলট্রি খামার ও ক্ষীরা বাগানে বিদ্যুতের সংযোগ দেওয়ার সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছে মোহাম্মদ মিরাজুল, বেতনা গ্রামের বাসিন্দা। এছাড়াও গুরুতর আহত হয়েছেন লালচাঁদ শেখ, যাকে আশঙ্কাজনক অবস্থায় রায়গঞ্জ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠানো হয়েছে।
হয়েছে দাদা?
একটা হচ্ছে মুলাখাতে, মুলাখাতে হচ্ছে তার লাগিয়েছে কারেন্টের, চারো সাইডে ইলেকট্রিক তার লাগিয়ে মানে রাখছে। তারপরে তখন এরা মাছ ধরতে গিয়েছিল, মাছ ধরতে গিয়ে সকালে উঠে মাছ ধরতে গেছে, মাছ ধরে আসছিল, ওই মুলাখাতে তার লাগানো ছিল কারেন্টের, ওই তারে লেগেই একজনের মৃত্যু হয়েছে। একজন এখন হসপিটালে ভর্তি আছে, রায়গঞ্জ হসপিটালে, ও সিরিয়াস রয়েছে। আর একজনের মৃত্যু হয়েছে, আর একটা ছেলে ও আপাতত ভালো আছে। তিনজন গেছিলো সকালে উঠে ওরা মাছ ধরতে। আর রাস্তার সাইডে হচ্ছে মুলাখাত, আর ওটা দিয়ে হচ্ছে মাঠে ঘাটে যাওয়ানোর একটা রাস্তা, ওই রাস্তার পাশেই মুলাখাত। মুলাখাতে চারো সাইডে তার দিয়ে ওরা লাইন লাগিয়ে রেখেছে বাউন্ডারি করে, ওই তারে লেগেই লোকটা মারা গেছে। হ্যাঁ, পোলট্রি ফার্ম আছে তার পাশে পাশে। আর পোলট্রি ফার্ম আর মুলাখাত একই মালিক। ও মালিকের নাম হচ্ছে সাজিদ, সাজিদের বাবার নাম হচ্ছে ভদু, মালিপাড়া বাড়ি। আমাদের বাড়ি হচ্ছে বেতনা, পাশাপাশি গ্রাম।
ও আচ্ছা আচ্ছা।
আজকে সকাল 7টায়।
এখন কি চাইছেন?
এখন আমরা তার চাচ্ছি শাস্তি, কি যেন প্রশাসন দিয়ে যেটা একটা সুস্থ ভালো বিচার চাই আমরা।
কি নাম আপনার?
আমার নাম অসিফুল। যে মারা গেছে তার নাম হচ্ছে মেরাজুল, তার বাবার নাম হচ্ছে শেখ রসুল। আর যে এখন সিরিয়াস রয়েছে তার বাবার নাম হচ্ছে মজিদ, তার নাম হচ্ছে লালচাঁদ। ওই একই গ্রামে বাড়ি, বেতনাতে।
আচ্ছা, যে সিরিয়াস আছে উনি কোথায় ভর্তি আছে এখন?
ও রায়গঞ্জে ভর্তি আছে।
রায়গঞ্জে। ওনার অবস্থা কেমন আছে এখন?
অবস্থা খুব এতটা ভালো নেই। ও ফোন করেছিলাম, বলছে সিরিয়াস রয়েছে এখন, মানে যা দেখাচ্ছে সিরিয়াসের মধ্যেই।
যে মারা গেছে তার কি হয়েছে?
তা যে মারা গেছে তার বয়স হচ্ছে 32 বছর। তার মেয়ে আছে দুইটা, দুইটা ছেলে আছে।
ঠিক আছে।
ছেলেগুলো সব নাবালক, ছেলে মেয়ে সবাই নাবালক।
করে পড়ে গেছে, বলতে চাইবে না। কি হলো? হালকা করে ভিজুয়াল নিয়ে এখানে বাইক ফাইক নিয়ে আরো নেবো বাইক। এই তো তুমি কর্মদক্ষ আছো না? তুমি দিলে ভালো হবে।